চলেন আজকে আপনাদেরকে খাগড়াছড়ি নিয়ে যাই, চা পাতা বাগান। Hey what's up, welcome to my blog episode. MASB Nabi from video thumbnail এবং ডিসক্রিপশন দেখে বুঝে গেছেন আজকে আমরা কই যাইতেছি। আসলে যাইতেছি হচ্ছে খাগড়াছড়ি, তাই আপনারাও দেখেন, এনজয় করেন পুরো ভিডিওটি। তো চলেন খাগড়াছড়ি ঘুরে আসি। প্রথমেই আমরা মহিপাল আসলাম টিকিট কাউন্টারে, ওইখান থেকে টিকিট কেটে বাসে উঠলাম। বাসে বসতে বসতে দেখি আমরা হাইওয়েতে চলে আসছি। গুগল ম্যাপ ওপেন করেছিলাম, গুগল ম্যাপের রাস্তাগুলো আঁকা বাঁকা ছিল তো, তাই রাস্তাগুলো মনে হয় আঁকা বাঁকা হয়ে গেছে। আসলে ব্যাপারটা এরকম না, পাহাড়ি রাস্তা তো, তাই আঁকা বাঁকা একটু হবেই, এই জন্য আর কি রাস্তাগুলো আঁকা বাঁকা। আর যখন আমরা পাহাড়ি অঞ্চলে প্রবেশ করি তখন দেখি বিরাট বিরাট পাহাড়, আর পাহাড় রাস্তাগুলো পাহাড়ের মধ্যখান দিয়ে গিয়েছে। পাহাড়ের রাস্তাগুলো খুবই আঁকা বাঁকা এবং জীর্ণ শীর্ণ অবস্থা। বাস থেকে তাকালে মনে হবে যেন আপনি পড়ে যাবেন। আর রাস্তাগুলোর যে পরিস্থিতি, কোনো জায়গা দিয়ে অর্ধেক ভাঙা, কোনো জায়গা দিয়ে একবারে বিদেশি রাস্তার মতো। আসলে এটা আমাদের বাংলাদেশে অবস্থিত খাগড়াছড়ি চা পাতা বাগান। চাইলে আপনারাও যাইতে পারেন এবং এনজয় করতে পারেন। গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছিল বানর। এসব এরিয়াতে মানে খাগড়াছড়ি অঞ্চলে আমরা যে এরিয়াতে গিয়েছি ওই অঞ্চলে তেমন একটা পশু পাখি নেই, মানে হিংস্র পশু পাখি নেই। এখানে শুধু আছে বানর, তারপরে গিয়ে বানর থেকে আরেকটু বড় শিম্পাঞ্জি না কি বলে ওইগুলো আছে, আর শিয়াল টিয়াল এগুলোই আছে। আমাদের মানে যা যা আমাদের ফেনীতে আছে ওইখান থেকে জাস্ট দুইটা জিনিস বেশি আছে, একটা হচ্ছে বানর আর একটা হচ্ছে শিম্পাঞ্জি। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে গিয়ে ওইখানে মানে পাহাড়ের উপরেই ওইসব বাজারগুলো বসে, মানে আমাদের এদিকে যেরকম বাজার বসে ওইখানেও পাহাড়ের উপর বাজার বসে। এর থেকে আশ্চর্যজনক বিষয় হচ্ছে মোবাইল শোরুম, হুন্ডা শোরুম, সব শোরুম ওইসব বাজারেই আছে। মানে আমাদের এদিকে যা যা আছে ওইসব দিকেও তা তা আছে। ওইখানের ড্রাইভারগুলো, বিশেষ করে বাস চালকরা এত পরিমাণে দক্ষ হয়। বাসের জানালা দিয়ে বসে বসে সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিলাম, মানে চা পাতা বাগানের ভিউ, মানে এত সুন্দর লাগছিল গাড়ি থেকে বসে দেখতে, যা অতুলনীয় সুন্দর। আর ও মেইন কথাটাই বলা হয়নি, আমাদের ওইখানে যেতে ভাড়া পড়ছে ধরেন 300 টাকা করে, আর আপ ডাউন ভাড়া হচ্ছে জনপ্রতি 600 টাকা। আর খাবারের বিল আপনি ধরেন আপনি 1000 টাকা নিয়ে গেলে ওইসব জায়গায় ঘুরে আসতে পারবেন একবারে অনায়াসে। দীর্ঘ 2 ঘন্টা সফর করার পর অবশেষে আমরা জায়গায় এসে পৌঁছলাম। ওই সময় আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, আমরা ধরেন 1টার দিকে ওইখান থেকে রওনা দিছি। ওই দিন আবার ওইখানে কি গরুর বাজার ছিল, আমরা এতটা ঘুরতে পারিনি কারণ আকাশের অবস্থা খুবই খারাপ ছিল। মানে একটু পরে মনে হয় যেন বৃষ্টি নেমে আসবে। বৃষ্টি আসতে আসতে প্রায় আমরা 2 ঘন্টার মতো ঘুরছি ওই জায়গায়। শুধু চা পাতা বাগানে ঘুরছি, অন্য জায়গায় ঘোরার সুযোগ হয় নাই, ইভেন ঘুরতে পারি নাই, পরিস্থিতি আমাদেরকে ঘুরতে দেয় নাই। এত পরিমাণে বৃষ্টির আসার সম্ভাবনা, মানে চারদিকে অন্ধকার হয়ে আসছে। আমি ক্যামেরার সামনে এসে কিছু একটা বলার চেষ্টা করছিলাম, তারপরেও মানে বলতে যেয়েও বলতে পারিনি বৃষ্টির কারণে। ভাবছি চা পাতা বাগান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এবং নিজেও এনজয় করব, বৃষ্টির জন্য আর তা হলো না। তারপরেও আমি কয়েকটা ফটোশুট করছি এবং ভিডিও যা আমার দ্বারা সম্ভব হয়েছে তা করছি। ওইখানে আমার ক্যামেরাম্যান বলতে কেউই ছিল না, একটা ছেলে পাইছি ওইখানকার, ও আমার এই ভিডিওটা করে দিছে এবং কি কয়েকটা ফটোশুটও করে দিছে। সর্বশেষ আমাদের এখন চলে আসবো, মানে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে বৃষ্টি চলে আসছে। অবশেষে একটা সিএনজিতে ধরে আমরা চলে আসছি। আসার সময় বাসে আসছিলাম, তবে যাওয়ার সময় আমরা বাস পাইনি, তাই সিএনজিতে উঠছি।
সিএনজিতে উঠে একটু না যেতেই আমাদেরকে বৃষ্টি ধরছে, এমনভাবে ধরছে মানে আমার শরীর অর্ধেক ভিজে গেছে। আর এসব রাস্তা হচ্ছে পাহাড়ি এলাকা, একটু থেকে আঁকা বাঁকা হলেই মানে আমাদের কোনো না কোনো একটা অঘটন ঘটে যেত। সো আমরা অনেক ভয়ে ভয়ে আমাদের পথ পার করে ফেলছি, মানে ভাঙা সব রাস্তা পার করে ফেলছি। এটা হচ্ছে হাইওয়ের মতো, মানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের মতো রাস্তা, এটা পার করলেই আমরা চলে আসবো ফেনীতে। সো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।